বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাই, পদত্যাগ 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 পদত্যাগ।
জাহাঙ্গীরের পদত্যাগ চাই, জাহাঙ্গীরের পদত্যাগ, পদত্যাগ।
প্রিয় ঢাকাবাসী, প্রিয় দেশবাসী, আমরা এই ধরনের অথর্ব উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা দেখতে চাই না। যেই স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারে না, তার সেই ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। আমরা যারা জুলাই আন্দোলন করেছি, আমরা যারা সরকার কাতার থেকে আন্দোলন সংগ্রাম করেছি, আজকে আমরা তারা অনিরাপদ। এই হাদিকে কিভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, আজকে আমরা অনিরাপদ ভাবে জীবন যাপন করছি। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। এই অন্তর্বর্তী সরকার আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা চেয়ারে বসে থেকে আমাদের নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার ক্ষমতায় থাকতে পারে না। আমরা বলতে চাই, এই প্রশাসনের মধ্যে আওয়ামী দোসরদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। আমরা যখন দেখেছিলাম শেখ হাসিনা ক্ষমতায় থাকার পরে বিএনপি জামাতকে সাহসী অভিযান দিয়ে তারা খুঁজে বের করতে পারে, তারা হাদির হত্যাকারীকে খুঁজে বের করতে পারে না। আমরা দেখছি এই প্রশাসনের মধ্যে ভূত আছে। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। 24 ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করতে হবে। যদি না করে তাহলে বাংলাদেশের আন্দোলন জনতা তার পদত্যাগের জন্য রাজপথে মিছিল করবে। আপনি সুন্দর সুন্দর কথা বলবেন আর আমাদের নিরাপত্তা দিতে পারবেন না, আপনার ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। বিচার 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 চাই, বিচার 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 চাই।